হঠাৎ করেই আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা সিরাজগঞ্জের এই বড়াল ব্রিজের ওদিক একটু ঘুরতে যাব। তো আমরা সকালবেলা নৌকা ভাড়া করতে বের হলাম, একটি নৌকা পেলাম। তো ফ্যামিলি সবাই সিদ্ধান্ত নিয়ে আমরা বড়াল ব্রিজের উদ্দেশ্যে বের হলাম। তো বড়াল ব্রিজের পাশাপাশি আছে দুইটা ব্রিজ। ব্রিজ দুটি পাশাপাশি দেখতে অনেক সুন্দর লাগে। দুটি ব্রিজের মধ্যে একটি মূলত ট্রেন লাইনের ব্রিজ আর আরেকটি হচ্ছে যানবাহন বা মানুষ চলাচলের ব্রিজ। তো আমরা নদী দিয়ে যেহেতু যাচ্ছিলাম, দুটি ব্রিজের নিচ দিয়েই গেলাম। ব্রিজের নিচে যেতে লাগে আমার রেল স্টেশনের ব্রিজটিতে হাঁটার খুব শখ হলো। তার কারণ হচ্ছে রেল স্টেশনের ব্রিজের মাঝখানে অনেক ফাঁকা ছিল, মানে হাঁটা একটু রিস্কি হয়ে যায়। তো আমার খুবই ইচ্ছা হলো যে রেল লাইনের এই ব্রিজটির উপর দিয়ে হাঁটা। তো সবাইকে বলে আমি রেল লাইনের ব্রিজটির উপর কিছুক্ষণ হাঁটলাম, যদি একটু রিস্কি ছিল কারণ অনেক ফাঁক ছিল, পড়ে গেলেই পানিতে পড়তে হতো। তো তাও ভয় না পেয়ে আমি কিছু হাঁটলাম। তারপর ওয়েদারটা তখন খুব ভালো ছিল, রোদ ছিল না তেমন, আবার খুব বাতাস ছিল, মানে একটা নৈসর্গিক আনন্দ পেয়েছি আমরা। আসলে নৌকার ভ্রমণটা আনন্দের, তার সাথে যদি থাকে ভালোবাসার মানুষ এবং প্রিয় মানুষরা, তখন নৌকা ভ্রমণটি আরও সুন্দর হয়ে ওঠে। আমরা প্রকৃতি উপভোগ করছিলাম, ইতিমধ্যে মেঘ কিছুটা সরে গিয়ে রোদ বের হলো। তখন হালকা রোদ লেগেছিল, কিন্তু প্রচুর বাতাস ছিল। বাতাসের জন্য রোদের অনুভূতিটা আমরা তেমন পাইনি, রোদ তেমন লাগেনি বাতাসের জন্য।